Pranab news official channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তো তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হলো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা বিষয় মানে জানার, সেটি হচ্ছে যে ঘোষণাটা করেছেন একটা, যে সমস্ত চাকরিহারা শিক্ষক আছেন তো তাদের উদ্দেশ্যে নাকি উনি একটা ঘোষণা করেছেন যে ওনাদের একটা ফান্ড আছে, সেই ফান্ড থেকে নাকি যারা গ্রুপ ডি আছে, গ্রুপ ডি কর্মীদের, চাকরিহারা শিক্ষকদের মাসে কুড়ি হাজার এবং গ্রুপ সি কর্মীদের মাসে পঁচিশ হাজার টাকা করে উনি ভাতা দেবেন, যতদিন না রিভিউ পিটিশন হচ্ছে বা কোনো রেজাল্ট আসছে। তো এইরকম একটা খবরাখবর পাওয়া গেছে। তো এটা যদি হয়, এটা আদৌ হবে কি না বা এটা সম্ভব কি না সেটা আমি জানি না, জানার চেষ্টাও করিনি কি হবে বা সম্ভব কিনা। উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি বিষয়টা ভালো বোঝেন। তো এর পেছনে কোনো উদ্দেশ্য আছে কিনা বলতে পারবো না, তালগোল পাকিয়ে দেওয়ার কোনো ব্যাপার কিনা বলতে পারবো না। তবে উনি মানবিক মানবিক দৃষ্টিভঙ্গি থেকে এই বার্তাটা দিয়েছেন যে যে সমস্ত চাকরিহারা শিক্ষক আছেন গ্রুপ সি এবং গ্রুপ ডিতে, গ্রুপ ডির ক্ষেত্রে কুড়ি হাজার টাকা মাসে এবং গ্রুপ সির ক্ষেত্রে মাসে পঁচিশ হাজার টাকা করে উনি ভাতা দেবেন। তো দেখা যাক সেটা কবে থেকে চালু হয় বা সেটা সম্ভব হয় কি না। উনি মোটামুটি ঘোষণা করে দিয়েছেন, সংবাদ মাধ্যম থেকে জানা গেছে। তো আমাদের ওয়েট করতে হবে, দেখতে হবে যে কতদিনে ওটা চালু হয় এবং সেটা চালু করতে কী কী প্রসেস আছে, প্রসেস মেনটেন করতে হবে, সেটা উনি জানেন, উনি করবেন। আশা করছি যে সমস্ত চাকরিহারা শিক্ষক আছেন, আমাদের পাশে মুখ্যমন্ত্রী আছেন, ওনার ওনার মানবিক দৃষ্টিভঙ্গির উনি পরিচয় দিচ্ছেন। তবে এই দৃষ্টিভঙ্গিটা সর্বক্ষেত্রে থাকা উচিত, কারণ যারা বঞ্চিত আছেন চাকরি প্রার্থী তাদের দিকেও দেখা উচিত। আশা করছি উনি বিষয়টা দেখবেন, তাদের প্রতি উনি একটু সদয় হবেন, মানবিক দৃষ্টিভঙ্গি দেখাবেন, এটুকু আমরা আশা রাখছি। তো আজ এইটুকুই, ধন্যবাদ।